পাঁচের দাগ, পাঁচের দাগে বলেছে এক কথায় উত্তর দাও। মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। পাঁচের কর দাগে বলেছে মায়ের বোনকে কি বলে? উত্তর হবে মায়ের বোনকে মাসি বলে। খড় দাগ। আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। পিএস ডানা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকের ক্লাসের টপিক হলো রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস ওয়ানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। বাংলা বিষয়ে যে স্কুলগুলি আছে সেই স্কুলগুলির মধ্যে তিন এবং চার নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করব আজকের এই ভিডিওতে।
তিন নম্বর স্কুল গোপালপুর প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের যে প্রশ্ন সেটটি আছে সেই প্রশ্ন সেটটি আলোচনা করব। একের দাগের প্রশ্ন দিয়েছে, আমাদের ছোট নদী কবিতাটির প্রথম চার লাইন মুখস্থ লেখো। মান দিয়েছে কত? দুই। তো এখানে আমাদের আমাদের ছোট নদী কবিতাটির প্রথম চার লাইন লিখতে হবে। তো আমরা এখানে লিখে ফেলবো, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। দুইয়ের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। তো এখানে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমে দিয়েছে কি কয়াকার ড্যাশ তয় হস্যউকার ড্যাশ। তো এখানে আমরা এই ড্যাশে যদি কয়াকার কয় আকার তয় হস্যউকার অন্তস্থ অয় আকার বসাই তাহলে একটি আমাদের পাখির নাম হবে। তো কাকাতোয়া, এখানে হবে পানকৌড়ি, তারপরে হবে টুনটুনি, তারপরে হবে কি হাঁড়ি চাচা। তিনের দাগ, তিনের দাগে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। তো এখানে আমাদের বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। প্রথমে কি দিয়েছে আমাদের? না আমাদের ময়না, আমাদের ময়না থেকে কি হবে? ঠিক কথা কয় না। খড়দাগ রুই কাতলা রইল জলে। গড়দাগ হরিমুদি বসেছে দোকানে। ঘর দাগ, মাছরাঙা পরে এসে জলে। চারের দাগে বলেছে বন্ধনী থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে বন্ধনী থেকে শব্দগুলো দেওয়া আছে, এখান থেকে আমাদের শব্দ নিয়ে এই শূন্যস্থান পূরণ করতে হবে। এটার মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। তো কয়ের দাগে কি দিয়েছে আমরা দেখব। চারের কয়ের দাগে বলেছে পিতলের ঘটি মাজার পর ড্যাশ করছে। কি করছে না ঝকঝক করছে। খড় দাগ, আলোয় চারিদিক ঝিকমিক করছে। গড় দাগ, আঠা লেগে হাত চটচট করছে। ঘর দাগ, ড্যাশ করে হাওয়া বইছে, শনশন করে হাওয়া বইছে। পাঁচের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। মান দিয়েছে কত? এক গুণিতক দুই সমান দুই। পাঁচের কর দাগে বলেছে কে কুয়ো থেকে জল তোলে? উত্তর কি হবে? উত্তর হবে চুনি মালি কুয়ো থেকে জল তোলে। খড় দাগ, কার তিন দিন কাশি হয়েছে? উত্তর হবে রানী দিদির তিন দিন কাশি হয়েছে। চার নম্বর স্কুল চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র। এই স্কুলে যে প্রশ্ন সেটটি আছে সেটি আলোচনা করব। একের দাগে বলেছে বর্ণ সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এখানে এলোমেলোভাবে বর্ণগুলো দেওয়া আছে, সেইগুলোকে সাজিয়ে আমাদের একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। মান দিয়েছে কত? এক গুণিতক হাফ গুণিতক চার সমান দুই। তো কয়ের দাগে এখানে যে এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে এইগুলোকে সাজালে হবে মৌমাছি। খড়দাগ, খড়দাগেও এখানে এলোমেলো বর্ণ দেওয়া আছে, সেইগুলোকে সাজালে হবে শালিক। গড়দাগ, গড়দাগে এলোমেলো বর্ণগুলোকে সাজালে হবে বাগান। ঘরদাগ, ঘরদাগে সাজালে হবে হাতি। দুইয়ের দাগ, দুইয়ের দাগে বলেছে শূন্যস্থানে বর্ণ বসিয়ে শব্দ বানাও। মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। তো এখানে আমাদের কর দাগে বলেছে বয়াকার ড্যাশ লয়াকার। এখানে যদি এই ড্যাশে আমরা অনুস্বার বসাই, বয়াকার অনুস্বার লয়াকার, তাহলে আমাদের একটা অর্থপূর্ণ শব্দ হবে বাংলা। খড়দাগ, দন্তনয় আকার ড্যাশ ক, এই ড্যাশে যদি আমরা ট বসাই তাহলে হবে দন্তনয় আকার ট ক, নাটক, একটি অর্থপূর্ণ শব্দ।
গড় দাগ আ ড্যাশ দন্তন্য আকার আ, এই ড্যাশে যদি আমরা ওই হস্যইকার বসাই আর দন্তন্য আকার, তাহলে কি হবে? আঙ্গিনা, একটি অর্থপূর্ণ শব্দ। ঘর দাগ ড্যাশ কয় হস্য র, এই ড্যাশে যদি আমরা কয় হস্যকার বসাই, কয় হস্যকার কয় হস্যকার র, কুকুর। তিনের দাগ, তিনের দাগে বলেছে নিচের কোনগুলি গাছের অংশ লেখো। মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। এখানে যে কতগুলো শব্দ দেওয়া আছে এই শব্দগুলোর মধ্যে আমাদেরকে দেখতে হবে কোনগুলো গাছের অংশ। পোকা, পোকা গাছের অংশ নয়। ফুল, ফুল, তারপরে মাছ, মাছ তো গাছের অংশ নয়। ফল, ফল গাছের একটি অংশ, তো খয়ের দাগে লিখবো আমরা ফল। শাখা, শাখা গাছের একটা অংশ, গড় দাগে আমরা লিখব শাখা। ছাতা, ছাতা গাছের অংশ নয়। মূল, ঘর দাগে লিখব মূল। আরশোলা, আরশোলা গাছের অংশ নয়, তাই আমরা আরশোলা লিখব না। চারের দাগ, চারের দাগে বলেছে বাক্য তৈরি করো। মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। তো এখানে আমাদের এই যে একটা টেবিল দিয়েছে, এই টেবিল থেকে আমাদের বাক্য তৈরি করতে হবে। এখানে দিয়েছে কি, যেমন আমি ফল খাই, একটা করে দিয়েছে, তো আমাদের পরপর আর চারটে তৈরি করতে হবে। তো তারপরে কি হবে? তুমি ফল খাও, সে ফল খায়, পাখি ফল খায়, তারা ফল খায়। পাঁচের দাগ, পাঁচের দাগে বলেছে এক কথায় উত্তর দাও। মান দিয়েছে কত? হাফ গুণিতক চার সমান দুই। পাঁচের কর দাগে বলেছে মায়ের বোনকে কি বলে? উত্তর হবে মায়ের বোনকে মাসি বলে। খড় দাগ, খড় দাগে বলেছে মায়ের ভাইকে কি বলে? উত্তর হবে মায়ের ভাইকে মামা বলে। গড় দাগ, বাবার মাকে কি বলে? উত্তর হবে বাবার মাকে ঠাকুমা বলে। ঘর দাগ, বাবার বোনকে কি বলে? উত্তর হবে বাবার বোনকে পিসি বলে। আজকের এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।